বেলার প্রস্তুত ব্যাটসম্যান। এবার কিন্তু চারটি না একটি রানের মার, ও মিস্টেক ফিল্ড। সেই ব্যাটসম্যান চার বলে চারটা ছয় মেরেছে এবং খেঁচায়ও লেগেছে। ও লাভলি শট, সিক্স মো। বলারের খুবই টেনশন, মাত্র ওই প্রথম বলে তিনি ছয় খেয়েছে সুমনের কাছে, আবারও ছয়। ও my goodness, Suman তো ধুয়ে ধুয়ে ছেটে দিচ্ছে। এরকম ভাবে মারলে সুমনও কেরিয়ার গড়ে যাবে, ফিফটি তুলে নিতে পারবে, দেখা যাক। এবারও কিন্তু এবারও কিন্তু একটা চান্স এবং হ্যাটট্রিক,
ওই মিয়াই দূর মিয়া লেল।
হ্যাটট্রিক। সুমন তুমি রিটার্ন হার্টের পেভিলিয়নে চলে এসো।
ওই মিয়াই, খেলার মধ্যে এটি কি ধরনের কথা কও?
সুমন খুবই ভালো ফর্ম আছে তার, আমাদের ক্যাপ্টেন। আমি একদিনও তার থেকে ব্যাট থেকে রান দেখিনি, আজকেও তিনি ফলো। ও চার বলে চারটা ছয়, আর কি লাগে আপনার? এই ভিডিওটা হবে সবচেয়ে ক্লাসিক ভিডিও। এই ব্যাটসম্যান চার বলে চারটি ছয় হাঁকিয়েছে এই ওভারে, এ পাঁচ বলে পাঁচটা।
শট
ও my goodness, এ কি মারছে তিনি! খেঁচা ভাঙা ব্যাটসম্যান, খেঁচা ভাঙা বাড়ি।
এ মাইরা দে, আরে মাইরা দে।
জীবনেও খেলতাম না। পাঁচ বলে পাঁচটা ছয় এবং রেকর্ডটা তিনি করতে পারলেন না, মিস্টেক।
চার চার।
এবার কিন্তু চারটি রানের মার, দুর্দান্ত করে একটি চার রানের মার।